মা সীতার এমন অভিশাপ যা কলিযুগে এখনো ভুগতে হয়। রাজা দশরথের মৃত্যুর পর রাম ও লক্ষ্মণ জঙ্গলের মধ্যে পিণ্ডদান করার সিদ্ধান্ত নেয়। তখনই ভগবান রাম ও লক্ষ্মণ পিণ্ডদানের সামগ্রী জমা করতে জঙ্গলে বেরিয়ে পড়েন। তবে সময় অনেকক্ষণ হয়ে যায় আর দুজনে আসেনি এবং পুজোর শুভ সময় পেরিয়ে যাচ্ছিল। তখনই মা সীতা নির্ণয় নেয় যে তার কাছে যা সামগ্রী আছে তা দিয়ে পিণ্ডদান করবেন এবং পূজা সফল হয়ে যায়। মা সীতা গরু, ব্রাহ্মণ, ফল্গু নদী, বট গাছ, কাক সবাইকে সাক্ষী থাকতে বলে। যখন ভগবান রাম ও লক্ষ্মণ ফিরে আসে তখন মা সীতা সব কথা বলেন। ভগবান রাম সবাইকে জিজ্ঞাসা করেন, কিন্তু ভগবান রামের রাগ দেখে সবাই ভয় মিথ্যা কথা বলেন। একমাত্র বটগাছ সব সত্যি কথা বলেছিলেন। এই জন্য মা সীতা রেগে গিয়ে সকলকে অভিশাপ দিয়েছিলেন। নাম্বার 1, গরুকে অভিশাপ দেন ঘরের পুজো হবার পরেও তুমি লোকের এঁটো জিনিস খাবে। নাম্বার 2, ব্রাহ্মণকে অভিশাপ দেন তুমি যতই পাবে তাও দরিদ্রতা থেকে যাবে। নাম্বার 3, ফল্গু নদীকে অভিশাপ দেন যে তুমি নামেই নদী থাকবে কিন্তু কোনোদিনই নদীতে জল থাকবে না। নাম্বার 4, কাককে অভিশাপ দেন যে তুমি একলা খেলে কোনোদিনই পেট ভরবে না এবং অস্বাভাবিকভাবে মারা যাবে।